আমরা উপস্থিত দত্তপুকুরের এরম একটা জায়গায় আমরা রয়েছি, যেখানে এখানে যারা রয়েছেন একদম নিখাদ একটা সাংস্কৃতিক একটা ডেভেলপমেন্ট এবং মানসিক উত্তরণের আড্ডা, সেই আড্ডায় আমি আজকে উপস্থিত। আমার সঙ্গে আছেন এরা সব ভাইরা আছেন। আমি জেনে নেওয়ার চেষ্টা করব যে বাঙালি তার যে ঐতিহ্য এবং চিরাচরিত যে সংস্কৃতি, তার থেকে কি বিচ্যুতি ঘটছে বাঙালির?
হ্যাঁ, বিচ্যুতি তো ঘটেছেই। এখন সবথেকে বড় কথা, এর উদাহরণ পাওয়া যায় কলকাতায় গেলে। কলকাতায় গেলে এখন বাঙালি কম। বাঙালি প্রথম থেকেই বিশ্ব মানবতাবাদ দেখিয়ে এসেছে, ইতিহাস দেখলে আপনি বুঝতে পারবেন। এখন যেমন দেখুন, আজকে ধরুন চারজন অন্য ভাষার লোক কোথাও দাঁড়িয়ে কথা বলছে, একজন বাঙালি যদি সেখানে যায়, সেটা বাংলার মধ্যেই, তাহলে বাঙালিও গিয়ে সেই ভাষায় কথা বলা শুরু করবে। কিন্তু আপনি যে কোনো অন্য স্টেটে গিয়ে দেখুন, সাউথ ইন্ডিয়া বলুন বা আমাদের বিহার, উত্তরপ্রদেশ, সেখানে গেলে কিন্তু তারা এসে আপনার ভাষায় কথা বলবে না, আপনাকে গিয়ে তাদের ভাষায় কথা বলতে হবে।
তার মানে বাংলা ভাষার প্রতি আমাদের যে দরদ, সেই দরদটা কমছে।
অনেক কমে গেছে, অনেক কমে গেছে বলতে অনেক দিক থেকে। এখন আপনি পড়াশোনার সিস্টেমটা দেখুন, এখন সিবিএসসিতে, সিবিএসসি আইসিএসসি বোর্ডের এখন অনেক স্কুল আছে। সেই সারা স্কুলে আপনি যে কোনো জায়গায় দেখতে পারবেন যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার যেটা, মানে যেমন ধরুন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তো ইংলিশ সব জায়গাতে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যে বাংলা কম্পালসারি রাখতে হবে সেটা কিন্তু কোথাও নেই। আপনার দুটো দেশীয় ভাষা শিখতে হবে, এরকম সিস্টেম। সেখানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে এখনকার স্টুডেন্টরা বাংলা রাখছে না।
তার মানে সেই কবির ভাষায় যে বলতে হয় যে আমার ছেলে বাংলাটা ঠিক বোঝে না, এটাই আর কি।
এটা তো এখন ফ্যাশন, হ্যাঁ, এটা এখন ট্রেন্ড। এখন বাংলা না পারলে সে কুল, আর বাংলায় বললে সে ফুল, এটাই।
আচ্ছা, এই যে আপনারা এই আড্ডা দিচ্ছেন, একটা সাংস্কৃতিক আড্ডা বলা যেতে পারে, এবং সেটার মধ্যে একটা নিখাদ একটা সংস্কৃতি জড়িয়ে আছে। তো এই জায়গা থেকে বাঙালি যে তরুণ সমাজ, তাদের কি বর্তমান যে পরিস্থিতি, রাজ্য রাজনীতি বা দেশের যে রাজনীতি, সেই ক্ষেত্রে তরুণ প্রজন্মকে কি এগিয়ে আসা উচিত নয়?
অবশ্যই দেখুন, এই যে যেটা বললো যে মানে আড্ডা মারা, মানে আমাদের এখানে দেখুন শুধু সাংস্কৃতিক আড্ডা হয় না, এটা ভুল কথা, ঠিক আছে? আড্ডা সব ধরনেরই হয়। আমরা যেমন গেম খেলি, আমরা রাজনীতি নিয়েও কথা বলি, আমরা কারেন্ট অ্যাফেয়ার, আমাদের এখানে অনেক অ্যাসপিরেন্টস আছে যারা এখন সরকারি চাকরির চেষ্টা করছেন। তো আমাদের এখানে সব ধরনের কথাবার্তা হয়। আর সত্যি বলতে অনেক ইনফরমেশনও পাওয়া যায়, যে আজকে আমি একটা জিনিস পড়ে আসলাম, আমি এখানে এসে সেটা বললাম, সেটা এখানে দুজন জানতে পারলো, বা সে পড়ে আসলো আমাকে বললো, আমি জানতে পারলাম, এর মাধ্যমেও কিন্তু অনেকটা হয়। তো এখান থেকে বলা যায় যে হ্যাঁ, আমরা একটা আশেপাশে কি চলছে, মানে আমাদের সরকার কোন স্টেপটা নতুন নিয়েছে যেটা তরুণ প্রজন্মের জন্য ভালো, সেই জিনিসগুলো সম্পর্কে কিন্তু আমরা এখান থেকে অনেকটা অবগত হই।
আজকে বর্তমান যে দুর্নীতি চলছে বা দুর্নীতির যে সমস্ত অভিযোগগুলো রয়েছে, এগুলো কি আপনাদের ভালো লাগছে?
এগুলো কি ভালো লাগার মতো নিউজ? আজকে আমরা অ্যাসপিরেন্ট, আজকে রিক্রুটমেন্ট এত দেশে, এক দেশে রাজ্যে এত শূন্য পদ সরকারি পড়ে আছে, আজকে রিক্রুটমেন্ট যদি ঠিক করে হয়, এখানে এমন অনেক ছেলে আছে যারা এক চান্সে চাকরি পেয়ে যাবে। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই যে ফুড এসআইয়ের পরীক্ষা যেটা হলো, আমি অনেক জায়গায় দেখেছি অনেকে বলছে যে পরীক্ষার হলে মোবাইলও চেক করেনি।
তারপরে দেখলাম যেরকম পায়ের মধ্যে পুরো লিখে নিয়ে গেছে, সেগুলো চেক হয়নি। তাহলে এই ব্যাপারগুলো যদি রিক্রুটমেন্টে, সরকারি রিক্রুটমেন্টের সময় হয়, তাহলে তো এটা কারোর জন্যই ভালো নিউজ না।
যারা নেতা তাদের দেখে একটা আওয়াজ উঠছে যে চোর চোর, এটা শুনে কেমন লাগছে বাঙালি হিসাবে?
এটা তো খুবই দুঃখের বিষয়। আজকে আমি কিছুদিন আগে একটা জায়গায় ঘুরতে গেছিলাম, এবার সেখানে গিয়ে ওই জিনিসগুলো শুনছি যে তোদের ওখানে তো সব ধরা পড়ছে, এরকম চোর। এবার একজন বাঙালি হিসাবে যখন নিজের স্টেটের মধ্যে আমি আছি একরকম, যখন অন্য কোথাও গিয়ে এইগুলো শুনছি তখন তো আমার খারাপ লাগছে যে আমার রাজ্য, আমার শহর কলকাতা, যেখান থেকে আমরা ছোটোবেলার থেকে বড় হয়েছি, সেই জায়গার নামে যখন কেউ কিছু বলছে বা সেখানকার পলিটিক্যাল লিডারদের গায়ে যখন কাদা ছেটানো হচ্ছে, সেটা তো শুনতে বা দেখতে খারাপ লাগছে। কিন্তু অ্যাকচুয়ালি তো এগুলো হচ্ছে, পুরো অভিযোগ সব কিছু তো মিথ্যে নয়, সেটা তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, সবই হচ্ছে। তো এটা সত্যিই খারাপ, খুব দুঃখজনক, এগুলো হওয়া উচিত না।
এই রাজনীতির যে মধ্যে যে নোংরামিটা ঢুকে গেছে, মানে ভীষণভাবে নোংরামি ঢুকে গেছে, এই নোংরামি দূর করার ক্ষেত্রে আপনারা কিছু ভাবছেন কি তরুণ প্রজন্ম হিসাবে?
দেখুন, সত্যি বলতে আমরা তো কোনো আলাদা বড় পোস্টে নেই, আমাদের হাতে তো পাওয়ার নেই। কিন্তু হ্যাঁ, ভাবছি বলতে এখন মনে তো হচ্ছে যে আজকে যদি এইটা না হয়ে এইটা হতো, আজকে যদি নিয়োগ দুর্নীতি না হতো, প্রতি বছর যদি টেট এসএসসি পরীক্ষাগুলো হতো, তাতে স্বচ্ছভাবে নিয়োগ হতো, তাহলে অবশ্যই অনেক ভালো জায়গায় থাকা যেত একটা। এবার সেটা যখন হচ্ছে না, যখন দেখা যাচ্ছে যে লোকজন, এরকমও ভিডিও দেখা যাচ্ছে যে বলছে আমি আমার দুটো বাচ্চা, আমার বউ, আমার মা, আমি নতুন চাকরি পেয়েছি, আমার চাকরিটা চলে গেল, এখন আমি কি করে খাবো। এবার এই জিনিসগুলো বলছে আমি গায়ে আগুন দেবো নবান্নের সামনে গিয়ে। এই জিনিসগুলো দেখতে কোন অ্যাসপিরেন্টে বা কারোরই অ্যাসপিরেন্ট বলে না, কোন সাধারণ মানুষটার ভালো লাগবে? সত্যি বলতে রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস বা সত্যজিৎ রায়, অমর্ত্য সেন, এরকম বাঙালি পরবর্তীকালে আর কতজন আসবে খুব সন্দেহ আছে এখনকার সমাজ ব্যবস্থা দেখে। মানে এনারা এমন হয়ে গেছে, এখনও আমরা সত্যজিৎ রায় ভাঙিয়ে খাচ্ছি, আমাদের পরের প্রজন্ম হয়তো সত্যজিৎ রায়কে ভাঙিয়ে খাবে।
স্বর্ণযুগকে আমরা গান শুনছি
সেটাই আমাদের এখন সব দিক থেকে দেখুন, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এখন কোন তলানিতে এসে ঠেকেছে। একসময় বাংলা সিনেমা বলিউডের পরে পরেই ছিল, এখন বাংলা সিনেমা একদম রিজিওনাল মুভিজের মধ্যে একদম লাস্টের দিকে গেলে আপনি বাংলা মুভি দেখতে পাবেন। তো সব দিক থেকে, চাকরি বাকরি থেকে শুরু করে পরিকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য, স্পোর্টস, লাস্ট সৌরভ গাঙ্গুলির পরে কোন প্লেয়ারটা ইন্টারন্যাশনাল লেভেলে সেই জায়গায় গেছে? এখন ঋদ্ধিমান সাহা বা মনোজ তিওয়ারি যতই বলুন, তারা তো ওই লেভেলটা যেতে পারেনি। তো সব দিক থেকে একটা অধঃপতন, মানে একটা সার্বিক অধঃপতন দেখা যাচ্ছে। এবার এই জিনিসগুলো চেঞ্জ করার জন্য অবশ্যই সবার আগে একটাই উপায় আছে, সবাই জানে সেটা, সেটা হচ্ছে করাপশান কমানো। কিন্তু এটা তো মুখে বলা সোজা, এটা এখন পরিকাঠামোগতভাবে করতে গেলে এটা অনেক একটা বড় লম্বা ব্যাপার, আর সেটা এক দুদিনে হবে না, সেটা একটা লম্বা ব্যাপার।
যে এই যে বাঙালি যে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বা যে প্রতিবন্ধকতা হচ্ছে, এটা যে সোশ্যাল মিডিয়া তার জন্য একটা বড় দায়ী।
অবশ্যই সোশ্যাল মিডিয়া হচ্ছে, মানে মানুষ এখন হাতে ফ্রিতে নেট পেয়ে এখন সবার সব বিষয়ে অপিনিয়ন আছে। মানে আগের দিনই দেখছিলাম মমতা শঙ্কর একটা ভালো কথা বলেছেন মেয়েদের ব্যাপার নিয়ে। এবার সেইটা নিয়েও এখন 3-4 ধরনের মতবাদ, তার মধ্যে লেখালেখি, এত বড় বড় গরুর রচনা। এবার এখন সবার ফ্রি ওপিনিয়ন আছে, ইনফ্যাক্ট আমাদেরও আছে, আমরা যে বলছি আমাদের নেই তা নয়। এবার সোশ্যাল মিডিয়া একটা মানুষকে খুব মিসজাজ করায়, কারণ আমি আজ পর্যন্ত যে কটা দেখেছি যে সোশ্যাল মিডিয়া যে জিনিসটায় ক্রেজ আছে, রিয়েল লাইফে সেই জিনিসটা কোনো ক্রেজ নেই, পুরো উল্টো হয়। সোশ্যাল মিডিয়া যদি বলে এই পার্টিকুলার পার্টিটা ভোটে হারবে, সেই পার্টিটাই ভোটে রেকর্ডে যেতে, সব দিক থেকে, শুধু পলিটিক্স বলে না, সব দিক থেকে। তো অবশ্যই আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে সরকারিভাবে কেন্দ্রীয়ভাবে কিছু ল পাস করানো উচিত। এখন কিছু কিছু ল অলরেডি পাস হয়েছে, বাট এই জিনিসটার উপর আরও কড়াকড়ি করা উচিত। প্লাস সোশ্যাল মিডিয়ায় যে বুলি বা যে ধরনের নোংরামি, সেগুলো বন্ধ করার জন্য অনেক কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এখন।
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।